দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে আলগাপুর মডেল হাসপাতালে। আগামী 15 দিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে হাসপাতালের বহু প্রতীক্ষিত এক্স-রে পরিষেবা। শনিবার অনুষ্ঠিত হাসপাতাল পরিচালনা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিগত 5 বছর ধরে এক্স-রে মেশিন কার্যত অচল অবস্থায় পড়ে থাকায় স্থানীয় প্রায় 2.5 লক্ষ মানুষের চিকিৎসা প্রক্রিয়া ব্যাপকভাবেই বিঘ্নিত হচ্ছিল। বারবার অভিযোগ ওঠা সত্ত্বেও উদ্যোগের অভাবে পরিষেবা চালু করা হয়নি। অবশেষে জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন লস্করের সক্রিয় হস্তক্ষেপে কর্তৃপক্ষ এক্স-রে পরিষেবা দ্রুত চালুর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। এদিনের বৈঠকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব পাশ হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল মহিলা এবং পুরুষদের জন্য পৃথক চিকিৎসা চেম্বার স্থাপন, হাসপাতালের জরাজীর্ণ ভবনের সংস্কার এবং একটি নতুন স্টাফ কোয়ার্টার নির্মাণ ইত্যাদি। সভায় উপস্থিত ছিলেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন লস্কর, হাসপাতালের ইনচার্জ ডক্টর পি বরদৈলে এবং ডাক্তার গুলাব হোসেন, নজরুল ইসলাম লস্কর সহ অন্যান্য স্বাস্থ্যকর্মী এবং কর্মকর্তারা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তারের বড় ভূঁইয়ার রিপোর্ট, BIJOY BANGLA।
আজকে সভা নায়, সভা আমরা সবসময় করিয়া যাই, কিন্তু কিছু কন্ট্রোভার্সি যেগুলা আছিল যে আমরা 108-র স্টাফ থাকার কোয়ার্টার লাগিয়া, এটা আমরা হসপিটালে এক নম্বর হইল গিয়া ফান্ডর প্রবলেম আছে। একটা মডেল হসপিটালে বছর 5 লক্ষ টাকা পায়, এটা দিয়ে মেনটেন করা বহুত কঠিন সংকট। এর লাগিয়া কিছু বড় অঙ্কর টাকা লাগে। এর লাগিও আমরা এটা আমরা বিল্ডিংসটা গিয়া একটা ওয়ার্ক অর্ডার বানাইয়া আনছি। কিছু নিয়ম নীতির ভিতরে এইগুলা কাজ করতে লাগে, এটা তো নিজের মর্জি মতো করলে হইতো না। আর আজকে সবচেয়ে ভালো হইল গিয়া আমরা জেলা পরিষদ আজকে আইছইন, আইয়া এই কমিটির তাইন প্রথম আইয়া ঢুকছইন, এই কমিটির ঢুকার লাগি আমরা ধন্যবাদ দিয়ার, বা কিছু তান থাকিও যেটা পরামর্শ দিছইন, খুব ভালো লাগছে এগুলা শুনিয়া। আমরা আজকে যে হসপিটালের এক্সরে মেশিন, যেগুলা এক্সরে মেশিনের লাগিয়া আমরা 15 দিনের ভিতরে আমরা এক্সরে মেশিন চালানো হইতো। এখানে অপারেটর যে আছে মোহনপুর থেকে আনিয়া দেখা যায় 3 দিন মোহনপুর, 4 দিন আলগাপুর হসপিটালও থাকার লাগিয়া, বা বিভিন্ন ধরনের আমরা এখানে কিছু রেজলিউশন নিছি আমরা। ইনশাল্লাহ আমরা আশা করছি আগামী দিনে সুন্দর ভালো হইয়া, যদি আগে আমি একা আছিলাম, আজকের দিনে জেলা পরিষদ আবার লাগিয়া আমি মনে করি খুব ভালো হইছে। কিছু নতুন নতুন বা এখানে হসপিটালের 20,000 টাকা পর্যন্ত কোনো সময় ইমার্জেন্সি লাগে খরচ করতে পারবা, এর মধ্যে আমরা একটা কমিটি বানাইয়া দিছি আজকে দিয়া। আমরা সুন্দরভাবে আজকের যে মিটিং এখানেও সমাপ্ত হয়ে গেছে। আলগাপুর হসপিটাল থেকে যেগুলা স্টাফে স্যালারি নিতরা বা বিভিন্ন জায়গাত অন্য জায়গাত চাকরি করতে গিয়া অতি সত্বর এইগুলা স্টাফ আমরা হসপিটালে আনার লাগিয়া, যদি এইগুলা স্টাফ না হয়, আমরা হসপিটাল থেকে স্যালারি দেওয়া হইতো না। নেক্সট মিটিং আমরা স্যালারি বন্ধ করার লাগে।